জীবনের শেষ সম্বল ছিল বসত ভিটা। টানা বৃষ্টিতে গোমতী নদীর জল বাড়ার ফলে গোমতী নদীর একেবারে শেষ কিনারায় বসত ঘর চলে এসেছে। তাই বাধ্য হয়ে মেলাঘর পৌরসভার ৮ নং ওয়ার্ডের বাসিন্দা ইসমাইল মিয়া গোমতী নদী সংলগ্ন বসতঘর ভেঙে অন্যত্র সরিয়ে নিচ্ছেন। আগামী দিনে কি করবেন, কোথায় থাকবেন পরিবার নিয়ে, এই চিন্তায় অস্থির হয়ে উঠেছেন তিনি। অথচ মেলাঘর পৌরসভার ইন্দিরানগর ৭ এবং ৮ নম্বর ওয়ার্ডের নদীর পাড়ের মানুষগুলি দফায় দফায় বোল্ডারের ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের আধিকারিক সহ এমনকি রাস্তা পর্যন্ত অবরোধ করেছিল, কিন্তু সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা বোল্ডারের ব্যবস্থা করে তাদের বাঁচানোর জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। সবকিছু মিলিয়ে মেলাঘর পুরসভার ৭ এবং ৮ সঙ্গে ইসমাইল মিয়া সহ এই নদীর পাড়ের মানুষগুলি আগামী দিনে রাস্তায় নামবেন সেটা বলার অপেক্ষা রাখে না।
না।
আমার নাম ইসমাইল মিয়া।
এটা এই জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটা ইন্দ্রনগর ৮ নম্বর ওয়ার্ড।
তো আপনি অসময়ে ঘর ভাঙতেছেন?
অসময় ঘর ভাঙতাছি, আমরা বলতে দিব দিব কইছে না তারা, আমরা গাঙ্গের কান্দাত বাড়ি, কিন্তু অনেক বাড়ি ঘর ভাঙ্গিয়া গেছে। এখন আমার তো ভাঙ্গার পথে এদিন আন্দোলন করছি, আমরা আরো অ্যারেস্ট ম্যারেস্ট করে নিয়ে এই করে এই করে থানার লোকে, কিন্তু আমরা কোনো সরকার থেকে কোনো ইয়া পাইছি না।
না, এখন ঘর ভাঙতেছেন কে রে? আপনার ঘর এই তো
ঘর তো নদী নিয়ে গেতেছে, এখন গাঙ্গে নিয়ে গেতেছে, পালা তুলতেছে গাঙ্গের মধ্যে, দেন ভাঙতাছি।
এখন কি তো আপনার এই বসত ঘর যে ভাঙে নিতেছেন, আপনার কোনো অন্য কোনো জায়গা আসেনি?
না, অন্যখানে জায়গা নাই আমার।
না, কোথায় থাকবেন এখন?
এখন তো মনে করেন এটি মানুষের বাড়ি ঘর তো জায়গা টাকা লইয়া যদি থাকতাম পারি, আর মানুষের নিয়ে থাকন আর এটি বেচ চলন লাগবো।